হচ্ছে ইউটিউবের টাকা। অবশেষে দীর্ঘ চার মাস পরিশ্রম করার পরে অবশেষে পাইলাম এই ইউটিউবের টাকা। তো এইটা আসলে আমার কাছে অনেক, এইটা যেই অ্যামাউন্ট সেটা অবশ্যই আপনাদেরকে বলবো। আমার হাতে একটা কার্ড দেখতে পারতেছেন, ডাচ বাংলা ব্যাংকের ডেবিট কার্ড। তো এই কার্ডটা আমি কেন দেখাইতেছি আপনারা অলরেডি ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন। আসলে এই ডেবিট কার্ডটার মধ্যে আমি দীর্ঘ চার মাস এই ইউটিউব ক্যারিয়ারে যত পরিশ্রম করছি সেই পরিশ্রমের পারিশ্রমিক আছে এই কার্ডটার মধ্যে। আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট আমি পেয়ে গেছি। এখন আমি আজকে এই টাকাটা উঠাবো এবং সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব যে এই চার মাসে বা এই পাঁচ মাসে আমার ইউটিউবের জন্য কীরকম পরিশ্রম করতে হয়েছে, আমি আসলে কিভাবে ইউটিউবটা শুরু করছি, সব কিছু আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো এবং আমার কিছু পার্সোনাল ইনফরমেশনও আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলেন আগে কার্ডটা আমি মানি ব্যাগে রাখি, তারপরে এখন যাব হচ্ছে এটিএম বুথে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আমি ইউটিউব শুরু করছি কত, চার মাস কি পাঁচ মাস হবে। তো আসলে আমার শুরুটা এত সহজ ছিল না। আমার যখন পনেরো বছর তখন আমি আসলে আমার বাবাকে হারিয়েছি। সো আমার জন্য এমন একটা বাইক, আইফোন, গোপ্রো ক্যামেরা, এটা আসলে আমার কাছেও স্বপ্ন। আর আমি যেই ফ্যামিলি থেকে বিলং করি সেই ফ্যামিলি থেকে তো এগুলো আসলে স্বপ্নের মতোই। তবে আমি যেটা করেছি, ছোটোবেলা থেকেই পরিশ্রম করেছি প্রচুর, স্ট্রাগল করেছি প্রচুর। আমি চেয়েছি যে আমার নিজের টাকায় সমস্ত স্বপ্ন জানি আমি নিজে পূরণ করতে পারি। আলহামদুলিল্লাহ আমি সবসময় খুশি। আমি আসলে আমার খুব বেশি বড় কিছু চাওয়ার নাই, যতটুকু আমি অ্যাচিভমেন্ট করতে পারি আমার কাছে আসলে সেটাই অনেক বড় একটা আনন্দ বা অনেক বড় একটা স্বপ্ন আমার কাছে মনে হয়। তাই প্রত্যেকটা স্বপ্ন পূরণ করতে পারলেই আসলে আমার খুশিটা আর কে দেখে। হয়তো আমি আজকে অনেক এক্সাইটেড, আমি হয়তো ওইভাবে গুছিয়ে কথা বলতে পারতেছি না, কারণ দীর্ঘ চার মাস কষ্টর পরে আমি ইউটিউব থেকে একটা পেমেন্ট পাইছি। এইটা আসলে কতটা যে খুশি এটা হয়তো আপনাদেরকে আমি বোঝাইতে পারতেছি না। তবে ভাই এটা আমি আসলে মানে অনেক খুশি, অনেক খুশি। আমি জানি না আসলে জীবনে তো অনেক টাকাই ধরছি, তবে এই টাকাটা ধরার ফিলটা আমার কাছে কেমন লাগবে আমি জানি না, ধরলেই বুঝতে পারবো। এত কষ্ট করলাম, এত কষ্ট করলাম, এত কষ্ট করছি যে অবশেষে কষ্টের ফল আমি পাইলাম। তো আমি এখন ডিরেক্ট যাবো এটিএম বুথে, এটিএম বুথে টাকাটা তুলবো, তুলে আপনাদেরকে দেখাবো এবং কত টাকা পাইলাম সেটাও আপনাদেরকে বলবো। টাকা উঠতেছে, টাকা উঠতেছে, ইউটিউবের ফার্স্ট পেমেন্ট উঠাইতেছি।
এখন একবারে বিশ হাজার দেয়, এখন আরেকবার দিতে হবে, আরেকবার দিয়ে দিই। টাকা উত্তোলন ডান। এই হচ্ছে ইউটিউবের টাকা। অবশেষে দীর্ঘ চার মাস পরিশ্রম করার পরে অবশেষে পাইলাম এই ইউটিউবের টাকা। তো এইটা আসলে আমার কাছে অনেক, এইটা যেই অ্যামাউন্ট সেটা অবশ্যই আপনাদেরকে বলবো, তবে প্রপারলি কত টাকা পাইলাম সেটা বলতে পারবো না, এটা নাকি ইউটিউবের নিষেধ আছে। তবে এই টাকা দিয়ে যে অ্যামাউন্টটা আছে এইটা মোটামুটি আপনার একটা ভালো মানের একটা মোবাইল ফোন কেনা যাবে, বা কারো এক মাসের স্যালারি হবে। এক মাস Rideshare করলে যে ইনকামটা হবে সেই ইনকামের টাকাটাও আসলে এইখানে হবে, বেশি হবে। তো আসলে এই ফিলিংসটা আমি কীভাবে শেয়ার করব, তো আসলে এই টাকার ফিলিংসটা আসলেই, তবে এই আমি আসলে কি বলবো আমি বুঝতেছি না, আমি আসলে খুবই এক্সাইটেড। এই টাকাটা আসলে আমি বুঝতেছি না কি কি বলবো আপনাদেরকে। যাক, আমি আসলে এটাই বলবো, আলহামদুলিল্লাহ আমার আমি যে পরিশ্রমটা করছি সেই পরিশ্রমটা আমি খুব ভালো একটা ফিডব্যাক পাইছি এই ইউটিউব থেকে, এবং আশা করি সামনেও ভালো একটা ফিডব্যাক পাবো। আপনাদের ভালোবাসা সাপোর্ট থাকলে আমি আরও অনেক দূর আগায় যেতে পারবো। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, ভালোবাসা দিবেন, তাহলেই হবে। আপনারা অনেকেই আমার সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করার ভিডিও চান, আমি আসলে এভাবে কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, আমি দেওয়ার চেষ্টা করব। বাইক কিন্তু আমি আসলে কন্টিনিউসলি কিনতেছি। আমি যদি আপনাদের দেখাই, যেমন আমি এই যে গতকালকে এই একটা আর ওয়ান ফাইভ কিনছি, হ্যাঁ এটা হচ্ছে বাইশের মডেল। তারপরে এই একটা কিনছি একুশের মডেল, তারপরে আপনার এই একটা কিনছি চব্বিশের bike R one five version four, তারপরে আপনার এই একটা কিনছি ভার্সন থ্রি ইন্দো। হ্যাঁ, এগুলো কিন্তু একটা ভিডিও আপলোড করি নাই। পরে এই একটা হাং কিনছি, এগুলো কিন্তু আপলোড হয় নাই, মানে এটা মানে ভিডিও হয় নাই। কিছু কিছু ভিডিও করছি, কিছু কিছু ভিডিও করি নাই। যেগুলো ভিডিও করছি ওগুলো তো অবশ্যই আপলোড হবে, আর যেগুলো করতে পারি নাই সেগুলো তো করতেই পারি নাই। তো এই দুই একদিনের মধ্যেই এতগুলো বাইক কিনলাম। আসলে কন্টিনিউসলি বাইক কিনতেছি, হয়তো ওইভাবে ভিডিওটা করতে পারতেছি না, তবে আমি চেষ্টা করতেছি ভিডিও করার জন্য। আসলে সব দিক বিবেচনা করলে সবসময় তো ভিডিও করতে পারি না, তবে অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন সবসময়, এটাই বলবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।